দেশ ও জনগণের মুখপত্র দৈনিক স্বদেশ প্রতিদিনের দিনব্যাপী সাংবাদিক কর্মশালা ও প্রতিনিধি সম্মেলন রোববার গুলশানে স্বদেশ প্রতিদিনের কার্যালয়ে সম্পন্ন হয়।
Age, gender, creed, political stance, বাংলায় বললে কি, বয়স, লিঙ্গ, আপনার রাজনৈতিক।
দিনব্যাপী সাংবাদিক কর্মশালা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
সাংবাদিকতা এবং অন্যান্য গণমাধ্যম। আমরা গণমাধ্যম থেকে ইস্যু নিতাম, আবার নিজেরা অনেক সময় ফিল্ড
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটি ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ও স্বদেশ প্রপার্টিজের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর এম এ কাইয়ুম, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য মেহেদী হাসান, নির্বাচন সংস্কার কমিশনের সদস্য সাদিক আরমান, ইমপ্যাক্ট ইনিশিয়েটিভের সিইও এনায়েত হোসেন জাকারিয়া।
ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে শাহবাগে ছিলাম কিছুদিন। ঠিক আমাদের চোখের সামনে একটা ঘটনা দেখলাম যে একটা লোক মারা গিয়েছে, মানে
রিল তৈরি করা, জার্নালিজমে তো এখন অনেকগুলো ওয়েতে, অনেকভাবে আপনি স্টোরি টেলিং করতে পারেন।
এই পত্রিকা আরো ভালো থেকে ভালো করবে। আপনাদের যে ট্রেনিংটা হচ্ছে, যে এক একজন ট্রেনারকে দেখে আমি খুবই প্রাউড ফিল করতেছি।
সাংবাদিকতা বা মিডিয়াকে, তো আপনারা রাষ্ট্রের দর্পণ বা সমাজের দর্পণ, আপনাদের ওই শুধুমাত্র
এ সময় উপস্থিত ছিলেন স্বদেশ প্রতিদিনের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, স্বদেশ প্রপার্টিজের পরিচালক রিয়াসাত উদ্দিন, পরিচালক নাবিদ তানবিন অনন্ত, স্বদেশ প্রপার্টিজের সেলস অ্যান্ড মার্কেটিং এর নির্বাহী পরিচালক ইশফাক হোসেন, বিজ্ঞাপন বিভাগের চৌধুরী ফাহিম আহমেদ। কর্মশালায় প্রতিনিধিদের প্রশিক্ষণ প্রদান করেন স্বনামধন্য সাংবাদিক ও লন্ডন প্রেস মিনিস্টার আকবর হোসেন, আল জাজিরার সাংবাদিক তানভীর চৌধুরী, রয়টার্সের শ্যাম জাহান, ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সার সাংবাদিক রেদওয়ান আহমেদ প্রমুখ।
তারপরে লিগ্যাল ভেটিং হয়, এটার কোনো লিগ্যাল প্রবলেম আছে কিনা, কারণ এগুলো অনেক ইস্যুস থাকে যে ধরেন ইন্টারন্যাশনাল কেস হতে পারে, হ্যাঁ।
বা আরো যে কোনো কিছু, মানে হোয়াটএভার যেটা।
লাইভ, যেটা স্পোর্ট প্রোগ্রামের লাইভ প্রোগ্রাম অনেক সময় হয়, আবার টিভি সাংবাদিকতাও হয় এবং সাথে যুক্ত হয়েছে মাল্টিমিডিয়া সাংবাদিকতা।
কর্মশালায় অংশগ্রহণ করেন সারা দেশ থেকে আগত ব্যুরো প্রধান, জেলা ও উপজেলার শতাধিক প্রতিনিধিবৃন্দ। দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন দৈনিক স্বদেশ প্রতিদিনের নির্বাহী সম্পাদক মোশাররফ হোসেন বাবলু, অনলাইন ও মাল্টিমিডিয়ার এডিটর নাজমুল হক ও মনিরুজ্জামান প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন প্রশাসন শাখার ফাহিম শাহরিয়ার পল্লব।